এখন আমি আপনাদের পাঠ করে শোনাচ্ছি সুকান্ত ভট্টাচার্যের কবিতা নিভৃত। অনিশ্চিত পৃথিবীতে অরণ্যের ফুল রচে গেল ভুল, তারা তো জানতো যারা পরম ঈশ্বর, তাদের বিভিন্ন নয় স্তর অনন্তর, তারাই তাদের সৃষ্টিতে অনর্থক পৃথক দৃষ্টিতে একই কারুকার্যে নিয়মিত উত্তপ্ত গলিত ধাতুদের পরিচয় দিত। শেষ অধ্যায় এলো অকস্মাৎ, তখন প্রমত্ত প্রতিঘাত, শ্রেয় মেনে নিল ইতিহাস, অকল্পেয় ইতিহাস, অকল্পেয় পরিহাস। সুদূর দিগন্ত কোণে সকরুণ বিলাল নিঃশ্বাস, যেখানে হিমের রাজ্য ছিল, যেখানে প্রচ্ছন্ন ছিল পশুর মিছিল, সেখানেও ধানের মঞ্জরি প্রাণের উত্তাপে ফোটে বিচ্ছিন্ন সর্বরী সূর্য সহচরী। তাই নিত্য বুভুক্ষিত মন চিরন্তন লোভের নিষ্ঠুর হাত বাড়ালো চৌদিকে, পৃথিবীকে একাগ্রতায় নিল লিখে। সহসা প্রকম্পিত সুযুক্ত সত্তায় কঠিন আঘাত লাগে সুনিরাপত্তায়, ব্যর্থ হলো গুপ্ত পরিপাক, বিফল চিৎকার তোলে বুভুক্ষার কাক, পৃথিবী বিস্ময়ে হতবাক।